আমরা এখন যাচ্ছি চরকাদিরা সে ভাইরাল প্লেস লক্ষ্মীপুরের একমুখী টাঙ্গুয়ার হাওরের দৃশ্য দেখতে। আমার সাথে আছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এমডি ফারুক উদ্দিন। ভাইয়ার বাইক চালানোর স্টাইলটাই অন্যরকম। আমাদের যাতায়াতের জন্য সুবিধা হয়েছে, কারণ আমরা মোটরসাইকেল নিয়ে ডাইরেক্ট যাচ্ছি।
আমরা তিনজন এআই, আমরা বাইক চালাচ্ছি। আমরা এখন চর কাদিরা যাচ্ছি। আমার ফোনের ওয়াইসটা মনে হয় গেছে গা, বুঝছো? দেখ কি কাঁপাকাঁপি করে।
এই অবস্থা করছে। এখন কিন্তু এইসব মোবাইল, মানে তোমার এই মোবাইলটা অন্য অন্য, আমি অন্য অন্য মোবাইল দেখছিলাম সেদিনও ক্যামেরা এই টাইপেরই, তবে তোমার ক্যামেরাটা একটু বেশি অ্যাক্টিভ লেভেলের ভালো ছিল।
আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই টাঙ্গুয়ার হাওরে। এটা ছিল জাস্ট যাত্রাকালীন ভিডিও, পুরোপুরি ভিডিও আজকে বিকালে আসবে ইনশাআল্লাহ।
তারপর এই নিয়ে ক্যামেরা ওরকম ভালো ছিল।
আরে হেরা করতে পারে নাই, দোষ কি আমার? কি রে ভাই?
ভাই কিছু দেখা লাগবে না, আপনার জাস্ট প্রকৃতিটা দেখেন আর এনজয় করেন। আর পুরো ভিডিওতে আপনারা প্রকৃতি দেখে পুরোপুরি অবাক হয়ে যাবেন ভাই। ভিডিও আসতেছে আজকে বিকেলবেলাই।